ব্যারাকপুর সন্তোষী মা সেবা সমিতির আয়োজিত পুজোতে উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর আরদালি বাজার সন্তোষী মা সেবা সমিতির উদ্যোগে আয়োজিত সন্তোষী মায়ের পুজোতে উপস্থিত হলেন চলচ্চিত্র পরিচালক তথা ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে নিজে পুজো দেন বিধায়ক। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর টোটো ইউনিয়নের সভাপতি রাজা সিং, ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের প্রাক্তন সদস্য মধুসূদন সাউ সহ এলাকার বহু মানুষ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।